This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
আচ্ছা বলুন তো, বন্দুক কি এখন আলু পটলের সমান? মানে বাজারে গিয়ে টাকা ফেললেই কি পিস্তল মিলবে? কেন বলছি জানেন? বন্দুক উঁচিয়ে ক্লাসরুমে পড়ুয়া। না, ছবিটা আফগানিস্তান বা সিরিয়ার নয়, এই ভয়ঙ্কর ছবি এই বাংলার। হ্যাঁ, ঠিক শুনেছেন, ভরা ক্লাসরুমে পিস্তল হাতে হাজির দুজন পড়ুয়া। ভাবতে পারছেন, যে হাতে খাতা বই কলম থাকার কথা সেই হাতে কিনা পিস্তল। স্কুলের সহপাঠীর হাতে বন্দুক থেকে হুলস্থুল কাণ্ড। দেখুন সেই ভয়ঙ্কর ছবি।
বন্দুক হাতে সোজা ক্লাসরুমে দশম শ্রেণীর ছাত্র। শনিবার সকালে এই ঘটনাকে ঘিরে আতঙ্ক ছড়িয়ে পড়ে murshidabad এর রেজিনগরের আন্দুলবেড়িয়া উচ্চ বিদ্যালয়। ক্লাস চলাকালীন দুই ছাত্রের হাতে বন্দুক দেখতে পায় সহপাঠীরা। বিষয়টি শিক্ষকদের নজরে আসতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। দুই ছাত্রের হাত থেকে বন্দুকটি ছিনিয়ে নিয়ে তাদের বাড়িতে খবর দেওয়া হয়। স্কুলে পৌঁছন ওই ছাত্রদের অভিভাবক। খবর পেয়ে স্কুলে চলে আসে রেজিনগর থানার পুলিশ। অভিযোগ, দুই ছাত্রের সঙ্গে স্কুলের রক্ষী গোলমাল হয়েছিল, তাকে ভয় দেখাতেই নাকি বন্দুক আনে তারা। যদিও দুই ছাত্র যাবতীয় অভিযোগ অস্বীকার করে। তাদের দাবি, স্কুলে আসার পথে পিস্তলটি কুড়িয়ে পায়।
না না, এটা কোথায় পাওয়া গেছে?
হ্যাঁ, রাস্তার পাশে।
কি কারণে এটা নিয়ে আসা হয়েছিল বলো?
এটা স্কুলে আসছিলাম, আমরা দুজনে স্কুলে আসলাম, তখন স্কুলের ধারে দেখছি পড়ে আছে, নিয়ে নিয়ে এলাম, নিয়ে ছেলে মেয়েকে দেখালাম।
অন্যদিকে স্কুলের রক্ষীর দাবি, তার ঘরের সামনে সাইকেল রাখা নিয়ে অভিযুক্ত ছাত্রদের সঙ্গে গোলমাল হয়। অভিযুক্তরা তাকে হুমকিও দিয়েছিল বলে রক্ষীর অভিযোগ।
এদের সঙ্গে আমার একটা ঝামেলা হয়, আর দু তিনজন ছিল, এদেরকে তখন বলছে অমুক জনকে ফোন কর, ওই পিস্তলটা আর আমদাকে নিয়ে আসতে বল, গেটম্যানকে আজকে শ্যুট করে দিয়ে চলে যাবে। আমাকে দুটো ছেলে বললো, চাচা সেই আমাকে যারা মার বলেছিল তারা পিস্তল নিয়ে এসেছে।
প্রধান শিক্ষকের দাবি, জিজ্ঞাসাবাদে এক ছাত্র জানিয়েছে তার মামার বাড়ি থেকে বন্দুক আনা হয়েছে।
চার পাঁচজন টিচার খুঁজতে খুঁজতে ট্রেনের একটা ঘরে একটা ছেলের হাতে ওই মানে তল্লাশি করতে গিয়ে ওই পিস্তলটা পাওয়া যায়। বললাম কোথায় পেলি, কেন নিয়ে এসেছিস? বলে আমার মামার বাড়িতে পুরনো ঘর পরিষ্কার করতে গিয়ে আমি পেয়েছি, বন্ধুদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছিলাম।
গার্জেন যেনাদের ছাত্রছাত্রীরা এই স্কুলে পড়েন, ওনাদের দাবি আছে যে এটা চলতে পারে না। আমরা প্রশাসনের কাছে দাবি করব যে এরকম একটা ঘটনা হওয়ার ফলে প্রশাসন যেন এই স্কুলটাকে সুরক্ষিত রাখে।
Murshidabad জেলায় খোলামকুচির মতো মুড়িমুড়কির মতো বোমা পড়ে, উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র। এইভাবে যদি পড়ুয়াদের হাতে বা নাবালকদের হাতে যদি আগ্নেয়াস্ত্র যেতে থাকে, তাহলে সমাজ কোন দিকে যাচ্ছে সেটাই প্রশ্ন। murshidabad থেকে ক্যামেরায় সিদ্ধার্থের সাথে কৌশিক, TV nine Bangla.
দুই বিধায়ককে শপথ বাক্য পাঠ করানো নিয়ে জটিলতা, রাজ্য রাজ্যপাল সংঘাত। দুই বিধায়ককে শপথ বাক্য পাঠ করাতে চিঠি দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বরানগরের জয়ী প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং ভগবানগোলার জয়ী তৃণমূল প্রার্থী রেয়াত হোসেন সরকার চিঠি দিয়েছেন রাজ্যপাল। ছাব্বিশে জুন দুপুর বারোটার সময় দেওয়া হয়েছে দুই বিধায়ককে, কিন্তু চিঠিতে উল্লেখ নেই কে শপথ বাক্য পাঠ করাবেন।
বিধানসভার স্পিকারই বিধানসভায় শপথ নিয়ে নিতে পারেন, এটা জোর করে রাজভবনে ডাকার কি কারণ আছে? তো এটা তো বিধানসভায় বিধানসভার স্পিকার নতুন বিধায়ককে শপথ নিয়ে নেবেন, ওটা অনুমোদন দিয়ে দেবেন রাজ্যপাল। তার বদলে রাজ্যপালের যদি মনে হয় যে একটা তৃণমূলের তারকা প্রার্থী উনি শপথ বাক্য পাঠ করাবেন, আমরাও তার যথাযথ শারীরিক নিরাপত্তার ব্যবস্থা করব।
নিরাপত্তার কথা কেন বলছেন?
না না, একটা নতুন অচেনা বাড়ি, অত বড় বাড়ি।
সমস্যাটা হচ্ছে রাজ্যপাল তিনি তো আর সাংবিধানিক প্রধান হয়ে রাজধর্ম পালন করছেন না। তিনি বিজেপির অঙ্গুলি হেলনে বিজেপির মুখপাত্রের মতো পদ্মফলে পরিণত হয়ে প্রত্যেক মুহূর্তে নির্বাচিত সরকারকে বিব্রত করা, নির্বাচিত জনপ্রতিনিধিদের বিব্রত করা, রাজ্যের প্রশাসনিক প্রধানকে বিব্রত করা, এটাই তার কাজ। রাজ্যপালের শুভবুদ্ধির উদয় হোক, বিজেপির তল্পিবাহকতা ছেড়ে রাজধর্ম পালন করুন।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.